হ্যালো ফ্রেন্ডস, আজ ছিল দিদির বাড়িতে বিপত্তারিণীর পুজো, তাই সকাল সকাল আমাকে আর মাকে চলে যেতে হয়েছিল দিদির বাড়িতে। এরা হচ্ছে দিদির ফ্ল্যাটের সব লোকজন। এই আমার মা দেখো, সবাই আমরা পুজোতে বসে পড়েছি। তো সকাল সকালই পুজোটা হয়ে গেছিলো, আর বিকেলে ছিল ইনভাইট গেস্টদের। তো বিকেলের ভিডিওটাও এর সাথেই আমি অ্যাটাচ করে দিয়েছি। তো এখানে দেখো তোমরা পুজোটা কিভাবে হচ্ছে। আর এই কাকু খুব ভালো পুজো করে, তো তোমরা একটু দেখো পুজোটাকে, পুজোর অংশটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা একটু পুজোটাকে দেখে নাও। দেখো আরতি মোটামুটি শেষই হয়ে গেল। তো আরতি শেষ হয়ে যাওয়ার পরে যে পাঁচালি থাকে সে পাঁচালিও কাকু পড়ে আমাদের শুনিয়েছিল। বিপত্তারিণীর একটা পাঁচালি হয়, সেটা হয়তো যারা পুজো করো তারা হয়তো জানো। সেই বিপত্তারিণী সেই পাঁচালিটা শুনতে হয় যারা পুজো করে, মানে উপোস করে যারা, তারা শোনে। তারপরে এই দেখো আমার দিদি এখন ও ধুনোটা নিয়ে সব জায়গাতে একটু দিয়ে দিচ্ছে ধুনোটা। আমার জামাইবাবু, তোমরা তো আগেই আমার সব ব্লগে দেখে নিয়েছো যে আমার ফ্যামিলি মেম্বার্স সবাইকে। তো ওখানে দিদি গিয়ে দিচ্ছিল, আমি আবার একটু দিদির ভিডিও করি। দেখো দিদির ও সারাদিনই ডান্স করতেই থাকে। তো ধুনোটা দিয়ে দেওয়ার পরে তারপরে আমরা সবাই একটু প্রসাদও খেয়ে নিয়েছিলাম। তো এই দেখো কাকু চামর দিয়ে সে আরতিতে যেটা করে সেটা করছে। দেখো চামর দিয়ে আবার মাথায় আশীর্বাদও করে দিচ্ছে। তারপরে সবাইকে করে দিল, দিদির মেয়েকে, দিদিকে, মাকে। তা আমি কেন বাদ যাব, এই দেখো আমাকেও করে দিল কাকু। এই কাকু খুব ভালো, ইনি আমাদের ফ্যামিলি যত পুজো আচ্চা আছে সবই উনি করে থাকেন। তারপরে উনি ওই বিপত্তারিণীর যে ধাগা হয়, মানে সুতোটা হয়, 13টা সুতো এবং 13টা দুব্বো দিয়ে বানানো হয়, সেটা উনি পরিয়ে দিচ্ছিলেন। তো প্রথমে জামাইবাবুকে পরিয়ে দিয়েছিল, তারপরে দিদির মেয়েকেও পরিয়ে দিল, তারপরে দিদি এলো, দিদিকেও পরিয়ে দিল। তারপরে চলে গেছিলাম আমি, আমি গিয়েও পরে নিলাম, তারপরে মাকেও পরিয়ে দিল। তো সব পড়ানোর কমপ্লিট করার পরে আমরা প্রসাদ খেয়েছিলাম। আগে আমরা প্রসাদ খাইনি। তো প্রসাদ টসাদ খাওয়ার পরে মাও দেখো সুতো বেঁধে দেওয়ার পরে মাও একটু প্রণাম সেরে নিল।
তারপরেই হচ্ছে আমাদের, এই দেখো আমাকে বসিয়ে দিয়েছে ফল কাটতে, আমিও সব ফল টলগুলো কেটে দিলাম, যেহেতু প্রসাদগুলো দিতে হবে সবাইকে। প্রসাদটা খাওয়ার পরে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ব্রেকফাস্ট করে একটু রেস্ট নিয়েই সন্ধেবেলায় চলে এসেছিলো দেখো সোনাক্ষীর ফ্রেন্ড। তো ওর বাড়ির পাশেই যেহেতু এই গঙ্গারাজ বলে যে মলটা হয়েছে, ওই মলে আমরা চলে গেছিলাম। তো আমরা সবাই রেডি হয়ে চলে এসেছিলাম বাড়িতে দুপুরে একটু রেস্ট নেওয়ার পরে। তারপরে ওখানে যাওয়ার পরে ওখানে ছিল একটা গেম জোন, যেটাকে টয়ল্যান্ড বলা হয়, ওখানে সবাই নাম দিয়েছে টয়ল্যান্ড। তো ওখানে দেখো, এই দেখো মা, আমি, তারপরে দিদির সোনাক্ষীর যে ফ্রেন্ডের মা, সে, সবাই গিয়ে দেখো ওদের খেলাও শুরু হয়ে গেছে। ওরা ওখানে অনেকটা টাইম স্পেন্ড করেছিল। তারপরেই বাড়ি থেকে চলে এলো ফোন যে আমাদের রিটার্ন যেতে হবে, because সব গেস্টরা চলে এসেছিল।
তারপরেই আমরা চলে গেলাম দিদির ফ্ল্যাটে। এই দেখো সব খাবার দাবার তো চলেই এসেছে, লোকজনও চলে এসেছে এবং খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমি একটু করে একটুখানি ক্যামেরাটাকে ঘুরিয়ে নিলাম, আর সোনাক্ষী সোনাক্ষীর ফ্রেন্ডের সাথে বসেও পড়েছে খেতে। তারপরে আমরা অনেকটা টাইম ওখানে ছিলাম, রাতে অনেক কাজ ছিল, ওগুলো করলাম। তো সব কমপ্লিট করে বাড়ি যেতে যেতে প্রায় বেজে গেছিলো রাত্রি 1টা। তো আজকের ব্লগটা এইটুকুই, আবার খুব তাড়াতাড়ি ব্লগ নিয়ে এসে তোমাদের সাথে দেখা করব। টাটা।